পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নাই, স্নেহ আদর ভালোবাসা অফুরন্ত পাই। নিজে থেকে অনাহারে বলেন খোকা খা, পূরণ করতে চেষ্টা করেন বায়না করি যা। দুঃখ কষ্ট বুকে চেপে রাখেন হাসি মুখ, মুখটা দেখে বোঝেন মাতা আমার মনের দুঃখ। আমার খুশি দেখতে সদা থাকে মায়ের মন, মায়ের মতো এত আপন হয় না কোনো জন। মায়ের কোলে মাথা রেখে ভীষণ শান্তি পাই, জন্ম নিয়ে বারে বারে আমার মাকে চাই। ধন্যবাদ সবাইকে আমার কবিতা শোনার জন্য। আমার কবিতা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।